হাতে গোনা আর মাত্র কটা দিন, শুরু হলো ২১শে জুলাইয়ের প্রস্তুতি। খুঁটি পুজোর মধ্যে দিয়ে মঞ্চ বাঁধার কাজ শুরু। এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাচ্ছি। পাশাপাশি এবার মঞ্চে থাকছে বড় চমক। সিঁড়ির বদলে এবার র্যাম্প তৈরি করা হচ্ছে। সেই র্যাম্পের মধ্যে দিয়েই মুখ্যমন্ত্রী মঞ্চে উঠবেন। পাশাপাশি এবার মঞ্চ আরো বড় করা হচ্ছে এমনটাই জানা যাচ্ছে। সঙ্গে থাকবে আটো সাঁটো নিরাপত্তা ব্যবস্থা।
কাউন্টডাউন শুরু হয়ে গেল, হাতে আর মাত্র কটা দিন। ইতিমধ্যেই খুঁটি পুজোর মধ্যে দিয়ে মঞ্চ বাঁধার কাজ শুরু হলো। আর এবার ২১শে জুলাইয়ের মঞ্চে থাকছে বড় চমক। জানা যাচ্ছে মঞ্চের আকার এবার একটু বাড়ছে, বড় হচ্ছে মঞ্চ। পাশাপাশি মঞ্চে থাকবে না কোনো সিঁড়ি, এবার র্যাম্পের মধ্যে দিয়ে তৈরি হবে ২১শে জুলাইয়ের মঞ্চ। আর সেই র্যাম্প হেঁটে মঞ্চে উঠবেন তৃণমূল সুপ্রিমো তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চের প্রথম থেকে শেষ পর্যন্ত যখন মুখ্যমন্ত্রী হেঁটে যাবেন সেই সময় যাতে নিচে থাকা তৃণমূলের কর্মী সমর্থকরা তৃণমূল সুপ্রিমোকে ভালোভাবে দেখতে পান, সেইভাবেই কিন্তু তৈরি করা হচ্ছে এবারের মঞ্চ। পাশাপাশি মঞ্চ তিনটি ধাপে তৈরি করা হবে। মঞ্চে তিনটি মঞ্চ হিসেবে সেই মঞ্চটাকে সাজানো হচ্ছে। একেবারে প্রথম ধাপ, প্রথম মঞ্চে থাকবেন তৃণমূল সুপ্রিমো তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবেন সাংসদ, বিধায়ক এবং তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট নেতা নেত্রীরা। পাশাপাশি মন্ত্রীরাও থাকবেন একই মঞ্চে। অন্যদিকে জানা যাচ্ছে আরো একটি ধাপ তৈরি করা হবে, দ্বিতীয় মঞ্চ তৈরি করা হচ্ছে। সেখানে কাউন্সিলর থেকে শুরু করে তৃণমূলের নেতা নেত্রীরা থাকবেন। পাশাপাশি আরো একটি ধাপ তৈরি করা হচ্ছে, সেটা হচ্ছে তৃতীয় স্তরে, তৃতীয় মঞ্চে, সেখানে জেলা স্তরের নেতা নেত্রীরা থাকবেন এমনটাই জানা যাচ্ছে। আরো একবার দর্শকদের জানাচ্ছি, একেবারে তিনটে স্তরে মঞ্চ নির্মাণ করা হবে। প্রথম স্তরে তৃণমূল সুপ্রিমোর সঙ্গে শহীদ পরিবারের সদস্যরা থাকবে সাংসদ, বিধায়ক, মন্ত্রীরা। এবং দ্বিতীয় স্তরে থাকছে কাউন্সিলররা, তৃণমূল নেতারা সেখানে থাকবে সেই মঞ্চে। এবং তৃতীয় মঞ্চে থাকবে জেলা স্তরের যে সমস্ত নেতা নেত্রীরা আছেন তারা থাকবেন। একেবারে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হবে সেই মঞ্চ, কারণ সেদিনের মঞ্চে হেভিওয়েট নেতা নেত্রীরা তো থাকবেনই, পাশাপাশি থাকছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। এবং সেই দিক, অর্থাৎ বিধানসভা নির্বাচনের আগে এই ২১শে জুলাই বিশেষ তাৎপর্যপূর্ণ হতে চলেছে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের কাছে। কারণ তৃণমূল সুপ্রিমো বার্তা কি দেন সেই দিকে তাকিয়ে থাকবে রাজনৈতিক মহল। শুধু তাই নয়, দূর দূরান্ত থেকে তৃণমূলের নেতা কর্মীরা যাবেন, মমতা বন্দ্যোপাধ্যায় কি আদেশ দেন সেই আদেশ শোনার জন্য। অর্থাৎ এবারের ২১শে জুলাইয়ে তো একটা চমক থাকবে, বড় কিছু হতে পারে ২১শে জুলাইয়ের মঞ্চে, বড় চমক দিতে পারেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি বার্তা সেই দিকেও কিন্তু নজর থাকবে সকলের। সব মিলিয়ে তৃণমূল কংগ্রেস যে প্রথম চমকটা দিল সেটা হচ্ছে ২১শে জুলাইয়ের মঞ্চ, মঞ্চ বাড়ছে, তাই তৃণমূলের সদস্য সংখ্যাও কি আরো বাড়বে সেই দিকেও নজর থাকবে। কারা যোগ দেবেন তৃণমূল কংগ্রেসে সেই জল্পনাও কিন্তু সামনে আসছে। আমরা প্রতিবার দেখি ২১শে জুলাইয়ের মঞ্চে হেভিওয়েট কেউ না কেউ ঠিক যোগ দেন, আর এবারও নজর রয়েছে ২১শে জুলাইয়ের মঞ্চে বড় কে যোগদান করে তৃণমূলে সেদিকেও নজর থাকবে রাজনৈতিক মহলের।
2026 বিধানসভার আগে শেষ 21শে জুলাই এবং 2026-এ যখন মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের মতো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবে, তার আগেও এটা শেষ 21শে জুলাই। কাজে আমরা জানি যে প্রত্যেক বছরের রেকর্ড এবার ভেঙে যাবে, ছাপিয়ে যাবে এবং সমগ্র পশ্চিমবঙ্গ থেকে লক্ষ লক্ষ মানুষ ধর্মতলায় 21শে জুলাই সোমবার উপস্থিত হবে এবং ধর্মতলা একটি জনপ্লাবন, একটি জনসমুদ্রে পরিণত হবে।